সুতরাং আমি বলবো, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনিশ্চিত মৃত্যুর দিনকে আনন্দের দিন মনে করে, তারা রাসূলের দুশমন, ইসলামের দুশমন ছাড়া আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বিদআত হলো গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি, যারাই গুমরাহির মধ্যে থাকবে তারাই হলো জাহান্নামী, তারাই হলো জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। উত্তরখানের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ মাদ্রাসা দারুত তাকওয়ার টিএসপি কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, যোগ্য বিচারক মণ্ডলী, দক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত নবী প্রেমিক, ইসলাম প্রেমিক ছাত্র ভাইয়েরা আমার, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় মোহতারাম হাজিরিন, চারিদিকে যখন অন্যায়, অবিচার, অনাচার, বিদআত আর কুসংস্কারে গোটা সমাজ নিমজ্জিত, এমন এক নাজুক সময়ে টিএসপি বিদআত সম্পর্কে, বিদআত নিয়ে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছে। এজন্য টিএসপির প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় মহতারাম হাজিরিন, আজকের বিষয় সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। তা হলো শরীয়তের দৃষ্টিতে প্রচলিত ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন। সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম হাজিরিন, আজ থেকে নিয়ে 1500 বছর পূর্বে যখন পাড়ি দিচ্ছিল এক বিভীষিকাময় যুগ, অন্যায়, অবিচার, মূর্খতা, কুফুর, শিরিক, বিদআত এবং কুসংস্কারে নিমজ্জিত ছিল সমাজ। এমন এক নাজুক সময়ে জাহিলিয়াতের বুক চিরে আলোর মশাল হাতে নিয়ে ভূখণ্ডে আবির্ভাব করেন
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার মুক্তির দূত হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে চারিদিক থেকে দূরীভূত হয় অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, বিদআত আর কুসংস্কার। প্রিয় মোহতারাম হাজিরিন, তারপর থেকে তাবে আইন, তাবে তাবে আইন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিনের যুগেও বিদআত মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি। কিন্তু হিজরি তৃতীয় শতাব্দীর পর কিছু বিদআত চারদিকে সয়লাব করে। তার ওই ধারাবাহিকতায় 604 হিজরিতে ইরাকের মুসিল শহরের বাদশা মুজাফফর উদ্দিনের নির্দেশে এবং তার সহচর দুনিয়ালুবী ধর্ম ব্যবসায়ী আলেম আবুল খাত্তাবের লিখিত দলিল আদিল্লার ভিত্তিতে সূচনা ঘটে ঈদে মিলাদুন নবীর। প্রিয় মুহতারাম হাজিরিন, অথচ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা করে গেছেন, قال النبي صلى الله عليه وسلم كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار। ইসলামের মধ্যে প্রত্যেক নতুনত্ব আবিষ্কার এটা হলো বিদআত, আর বিদআত হলো গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি যারাই গুমরাহির মধ্যে থাকবে তারাই হলো জাহান্নামী, তারাই হলো জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সোচ্চার কণ্ঠে কোরআনের আয়াত উচ্চারণ করে বলে গেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করলাম। এই পরিপূর্ণ ধর্মের মধ্যে যারাই নতুনত্ব সৃষ্টি করবে, যারাই নতুনত্ব আবিষ্কার করবে, সংযোজন করবে, বিয়োজন করবে, তারা ইসলাম বিদ্বেষী, তারা ইসলাম প্রেমিক হতে পারে না, ইসলাম প্রেমিক হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আমরা চারিদিকে দেখতে পারি যে এই ঈদে মিলাদুন নবী তারা 12 রবিউল আউয়ালকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে ভিত্তি করে তারা অনেক আনন্দ উল্লাস উদযাপন করে থাকে। প্রিয় মুহতারাম হাজরিন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে জন্মগ্রহণ করেছেন, এ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে অনেক মতানৈক্য মতভেদ রয়েছে। কারণ সে সময় আরবের লোকেরা জন্মদিন মনে রাখতো না। অতএব কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই 12 রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন এ নিয়ে কোনো মতানৈক্য নাই। কারণ লক্ষাধিক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দিন স্মরণ রেখেছেন। সুতরাং আমি বলবো, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনিশ্চিত মৃত্যুর দিনকে আনন্দের দিন মনে করে, তারা রাসূলের দুশমন, ইসলামের দুশমন ছাড়া আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। ইসলামের মধ্যে যে ব্যক্তি নতুনত্ব সৃষ্টি করবে, যা ইসলামের মধ্যে নাই তা প্রত্যাখ্যান করা হবে, তা গ্রহণ করা যাবে না। তারপরেও যারা এই ঈদে মিলাদুন নবীকে গ্রহণ করেন, তারপরেও যারা এই দিনে বিভিন্ন আনন্দ উল্লাসে মেতে ওঠেন, মেতে উঠে নিজেদেরকে আশেকে রাসূল দাবি করেন, আমি তাদেরকে বলতে চাই যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করা হয়, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, তখন কোথায় থাকে আপনাদের ইশক, কোথায় থাকে আপনাদের সেই ভালোবাসার বাণী? আর যখন 12 রবিউল আউয়াল আসে, তখন নিজের পকেট ভরার স্বার্থে, যখন মিষ্টি খাওয়ার সময় আসে, কিছু হাদিয়া করি পাওয়ার সময় আসে, তখন নিজেকে আশেকে রাসূল দাবি করো, নিজেকে আশেকে রাসূল দাবি করো। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি সত্যিকারের আশেকে রাসূল হয়ে থাকো, তাহলে ভণ্ডামি, বিদআত, কুসংস্কার বাদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত অধ্যয়ন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে যাও, আদর্শে আদর্শিত হয়ে যাও। নতুবা শুনে রাখো, আমাদের বিন্দু পরিমাণ রক্তকণা বাকি থাকতেও আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে ব্যঙ্গ বরদাস্ত করতে পারি না, বরদাস্ত করতে পারি না। প্রিয় মুহতারাম হাজিরিন, পরিশেষে আমি বলতে চাই যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে গ্রহণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে সাধারণ জনসাধারণের মাঝে তা পৌঁছিয়ে দেই। আসল সিরাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সমাজের মাঝে প্রচার প্রসার ঘটাই, আর বিদআত কুসংস্কার থেকে গোটা জাতিকে আমরা বেঁচে রাখবো, হেফাজত করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।